আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা হলো আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, একজন কোরআনের হাফেজ। ভাইজান কি মৌলানা করছিলেন?
না
মৌলানা করে নাই, কোরআনের হাফেজ, একজন ভালো মানের একজন মানুষ, সততা নিয়েই কাজ করে, সততা নিয়েই কাজ করে যাচ্ছে। ভাইজান একটা কথা শুনলাম আমি, আপনি একটা চাকরি করতেন, চাকরি বাদ দিয়েছেন কে?
বলে হুম চাকরি বাদ দিছি আসলে মানুষের ধারে চাকরি করতে আমার ই লাগে না, মানুষের কথা শুনতে হয় দুই চারটে, ওই কথা শুনে আমার ভালো লাগে না।
তাই এখন কি করেন আপনি?
এখন আমি অটো চালাই, অটো ড্রাইভার
অটো চালান। আমার ভাইজান হইলো একটা চাকরি করতো, যদিও সে বলতে ইচ্ছুক না, চাকরিটা বাদ দিছে। সে যে লেভেলের লোক, এই লেভেলের লোক সে পায় নাই বিধায় সে চাকরিটা বাদ দিছে। কারণ অবৈধ কিছু লেনদেনের কিছু কাজ ছিল, যা একজন হাফেজ মৌলানা মানুষ ইমামতি করে এ তো এই কাজটা করতে পারে না, যার দরুন সে স্বেচ্ছায় চাকরিটা বাদ দিয়ে এখন সে দিন যাপন করতেছে, একটা অটো ড্রাইভিং করে। অটোটা কি আপনি নিজেই কিনছেন?
আমার নিজের।
একটা অটো সে নিজেই কিনছে। এ ইমামতির পাশাপাশি সে অটো গাড়িতে রুজি রোজগার করেই সংসার চালায়। এই জন্য আর কি আমার খুব ভালো লাগে আপনাকে,
আচ্ছা, ধন্যবাদ।
আপনার এতটাই ভালো লাগে আমার যে এটা আমি বলতে পারি না।
হুম হুম
কথা বলছেন যে সম্মানের সহিত একদিন বাঁচা অনেক ভালো,
হুম হুম
কারণ হারাম উপার্জনে পোলাও বিরিয়ানি মাংস না খাওয়ার থেকে পানি দিয়ে ডাল ভাত খাওয়া অনেক ভালো।
হুম জি।
হ্যাঁ, আমি খারাপ বললাম?
না না, সুন্দর কথা।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন হারামের কোনো পয়সা যেন আমি না খাই, আর বিশেষ করে আমার বাবার জন্য দোয়া করবেন।
জি, আলহামদুলিল্লাহ, অবশ্যই
আর আমি যে কাজগুলো করি আমার বাবা আমার দোয়া আছে বিধায় কাজটা করতে পারি, এটা তো জানেন। আর ছোটবেলা থেকেই তো আপনাকে সামনে বড় হয়েছি।
অবশ্যই।
হ্যাঁ, আমার সম্বন্ধে জানেন, আমার পরিবারের মানুষের সম্বন্ধে জানেন, আমার ভাই বোন সম্বন্ধে জানেন।
জি।
এই যে আপনারা একজন ইমাম মানুষ, একজন হাফেজ মানুষ, আপনাদের দেখলে অনেক ভালো লাগে, যার জন্য একটু কথা বললাম। মন খারাপ করলেন কি?
না না না, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, কষ্ট দিলাম ভাই।
হ্যাঁ, ঠিক আছে। না না, কষ্ট কিছু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।